আর স্বামীর kidney বিক্রির যে 10 লক্ষ টাকা, সেই টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট দিয়েছে স্ত্রী।
বলিহারি পরকীয়া, বলিহারি ভালোবাসা আর বলিহারি আমাদের দেশের আইন। তোমার শরীর বিক্রি করে টাকা নিয়ে চলে যাচ্ছে বউ পরকীয়া করতে। যখন তুমি আইনের দ্বারস্থ হচ্ছ, আইন জানাচ্ছে তোমার বউ নিজের ইচ্ছায় পালিয়েছে, সে অন্য জায়গায় বিয়ে করছে, তোমার টাকা নিয়ে পালিয়েছে, তুমি বুঝে করো, তোমাকে টাকা ফেরত দেওয়া হবে না, আর তুমি তোমার বউকেও ফিরে পাবে না। কি হচ্ছে এটা? সিরিয়াসলি লজ্জা লাগা দরকার। বেশি দূর যাওয়ার দরকার নেই, হাওড়ার সাঁকরাইলেই ঘটেছে এই ঘটনা, যেখানে এক দম্পতি যাদের নাম পিন্টু বেজ এবং সুপর্ণা বেজ, দুজনের বিয়ে হয়েছিল প্রায় ১৬ বছর আগে এবং ১০ বছরে তাদের একটি কন্যা সন্তান পর্যন্ত রয়েছে। গরিব পরিবারের এই দম্পতি, যেখানে এই সুপর্ণার মন বসেছে একজন পেন্টারের ওপরে, যার নাম রবি দাস। পুরো গল্প এই ট্রায়াঙ্গেল লাভকে নিয়ে। এবারে ডাইরেক্ট পালাতে পারছে না, কারণ রবিরও সেরকম টাকা পয়সা নেই বা টাকা পয়সা প্রয়োজন তাকে নিয়ে পালানোর জন্যে। আবার এদিকে নিজের স্বামীকে ছেড়ে, নিজের সংসারকে ছেড়ে যাবে কি করে? এতটাই নির্দয়ী এই মহিলা তার স্বামীকে ১ বছর থেকে একটা জিনিস করার জন্য ফোর্স করছে, বোঝাচ্ছে, ব্রেন ওয়াশ করছে। দেখো, আমাদের সংসার একদমই সচ্ছল নয়, মেয়ে বড় হচ্ছে, তার জন্যে গয়নাগাটি কিনে রাখতে হবে, টাকা পয়সা জোগাড় করতে হবে। যে কোনো একটা মহিলা কি বলবে যে তুমি কাজ করো, অন্য জায়গায় কাজ দেখো। এই মহিলা বলছে তুমি তোমার কিডনিটা বিক্রি করে দাও, তাহলে আমরা ঘরটা বানিয়ে নেব, আর তুমি একটা কিডনিতে অবশ্যই ভালোভাবেই থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। বোন আমার ডাকিনি, তুমি নিজে বিক্রি করে দিতে পারতে, নিজে বিক্রি করে সেই টাকা নিয়ে পালিয়ে যেতে, তাও তো বলা চলতো। স্বামীরটা বিক্রি করে তুমি অন্য একটা পরপুরুষের সাথে পালিয়ে গেলে লজ্জা লাগে না তোমার? ১ বছর থেকে তাকে কনভিন্স করে, তাকে বোঝায় যে তুমি kidney বিক্রি করো, সবকিছু ঠিক হয়ে যাবে, সব সচ্ছল হয়ে যাবে, মেয়ের জন্য গয়না গড়িয়ে রাখবো। kidney বিক্রি করলো, পেলো ১০ লাখ টাকা। টাকার অ্যামাউন্টটা কিডনিটার কাছে এমন কিছুই নয়, একটা kidney নিয়ে যে কোনো রকমের ফল্ট হয়ে যেতে পারে, কিন্তু তবুও সেই স্বামী পিছিয়ে আসেনি, সেই বাবা পিছিয়ে আসেনি। সেই kidney বিক্রি করে টাকা সমস্ত বাড়িতে রেখে দেয় এবং তাকে ৩ থেকে ৪ মাসের মতো বেড রেস্টে থাকতে বলে। সুপর্ণাও খুব সুন্দরভাবে তাকে যত্ন করতে থাকে। ১ মাস তার যত্ন করে, সেবা করে এবং বলে তুমি উঠে যাবে না কোথাও, যা লাগবে তুমি আমাকে বলবে, মেয়ে রয়েছে তাকে বলবে, আমরা সব করে দেব। তারপর ১ মাস পেরোতে না পেরোতেই বাজার যাব করে কয়েকটা জিনিসপত্র নিয়ে চম্পট, তুমি শুয়ে থাকো বেড রেস্টে, আমি আসছি প্রেমিকের কাছ থেকে। ভাই মাথায় হাত, কি হচ্ছে এটা? পিন্টুবাবু যখন এদিক ওদিক দেখছে তখন দেখছে তার স্ত্রী নেই, তার ১০ বছরের ছোট্ট মেয়ে তার মাকে খুঁজে পাচ্ছে না, গেল কোথায়? এদিক ওদিক খবর নিয়ে তারা ভালোভাবে জানতে পারে, বুঝতে পারে ফেসবুকে আলাপ হয়েছিল এই রবি দাসের সাথে, যে পেশায় একজন পেন্টার, হতে পারে রং মিস্ত্রিও। তার উপর নাকি মন বসেছিল এই সুপর্ণার এবং তার সাথেই পালিয়ে গিয়েছে। বহু খোঁজ করে, 30-40 দিন এদিক থেকে ওদিক করে। তাকে 3 মাস রেস্টে থাকতে বলেছিল, সে রেস্ট নেবে কি, বউ পালিয়ে গেছে। এদিক ওদিক খোঁজাখুঁজির পর তারা জানতে পারে ওই মানুষটির বাড়ি কোথায়, ব্যারাকপুর। ওই ব্যারাকপুরে তখন একটি সংস্থার হেল্প নিয়ে সেখানে যায়, ওই মহিলার প্রেমিকের বাড়িতে যায়। তারা নাকি বিয়ে করেছে, তারা নাকি সংসার করছে, 1.5 মাস হয়ে গেল। তারপর এরা খোঁজ পেয়ে ওখানে যখন যায় তখন সেই স্ত্রী বেরিয়ে আসতে পর্যন্ত চায় না। মিডিয়া রয়েছে, কারণ একটা সংস্থা রয়েছে যেখানে বিভিন্ন মহিলারা কাজ করে এই সমস্ত কেসের ক্ষেত্রে, কিন্তু উনি বেরিয়ে আসছেন না। খুব চুপি সারে কষ্ট করে লুকিয়ে ভিডিও বানিয়ে আমাদেরকে দেখায় ওই কালপ্রিটের মুখটা এবং তাদের কথাবার্তা। তারা জানায় তোমরা এখন যা করার করে নাও, আমাদের যেটা করার থাকবে আমরা সেটা আইনে করব, আমরা সেটা কোর্টে করব। এবং আপনারা কি ভাবছেন যে যখন ধরা পড়েই গেছে এই কালপ্রিট ফিরে চলে আসবে বা টাকাটা দিয়ে দেবে? কিচ্ছু না। আইনের কাছে যখন দ্বারস্থ হয় পিন্টু বাবু, সুপর্ণা মা ডাকিনি আমার, তিনি জানান আমি ফিরে যাব না, আমি রবিবাবুর সাথেই থাকবো, ওখানে আমার ভালো লাগে না। তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই বাচ্চা ফুটফুটে মেয়ের মুখটা দেখে তোমার কিছু মনে হলো না, নাড়ি ছিঁড়ে জন্ম দিয়েছো তাকে, ওই মেয়েটার কথা ভেবে একটু থাকতে পারলে না ওখানে? কিন্তু প্রেমে হাবুডুবু খাওয়া সুপর্ণা চুপ করে থাকে। এবং শুনলে চমকে যাবেন, আইন যখন জানায় তাকে, আইন যখন ডেকে পাঠায় বা আইন যখন তার কাছ থেকে উত্তর চায় যে তুমি কেন চলে এলে বা কেন ফেরত দেবে না টাকা, তখন সুপর্ণা জানায় আমি নিজের ইচ্ছায় ফিরে এসেছি, আমি ওখানে আর ফিরে যাব না। ব্যাস, এইটুকু লিখিত দেওয়া মাত্রই সমস্ত কেস ক্লোজ। পুরুষ শাসিত সমাজ, কোথায় পুরুষ শাসিত? কোথায় পুরুষকে শাসনই করা হচ্ছে এখানে, পুরুষ শাসন করছে না। জাস্ট একটা লিখিত জানিয়ে দিয়েছে, আর তার উপর কোনো কেস করা যাবে না। পিন্টুর kidney গেল, পিন্টুর সংসার গেল, বউ পালালো এবং পিন্টুর ওই 10 লাখ টাকাও গেল। থাকলো শুধু মেয়ের দায়িত্ব আর নিজের ওই অসুস্থ শরীর, বা বলতে পারেন ক্ষতবিক্ষত শরীর। এটাই সমাজ, এটাই দাঁড়াচ্ছে। পুরুষেরা আর বিয়ে করবে না ভয়ে, যেটা চলছে। তোমরা থাকবে কার সাথে? লজ্জা লাগা দরকার এই সমস্ত মহিলাদের। আর এর সাথে সাথে ভালো মহিলাদের ওপরও আঙুল উঠে যাচ্ছে। প্রচণ্ড খারাপ লেগেছিল, তবেই এই ভিডিওটা এইভাবে বানালাম। আপনাদের মতামতটা কি কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি কেসে। So hello guys, I am Shubham and you are watching Crime Expose.